ভালোবাসি না বলেও হয়তো ভালোবাসা যায়, কিন্তু দেরি করলে বোধহয় সত্যিই অনেকটা দেরি হয়ে যায়। এই কথাগুলোই কি আজ রুক্মিণী মৈত্রের মনের কথা? সম্প্রতি ফেসবুকে একটি আবেগঘন পোস্ট শেয়ার করেছেন রুক্মিণী। চোখে জল, মন খারাপ আর কিছু না বলা কথার অনুভূতির ইঙ্গিত। সব মিলিয়ে পোস্ট ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা। ঠিক এমন সময়ই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে দেব শুভশ্রীর একটি ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও। বহুদিন পর আবার এক ফ্রেমে কাছাকাছি দেখা গেল তাদের। আর তাতেই নেটিজেনদের প্রশ্ন, তবে কি পুরনো অনুভূতি আবার মাথাচাড়া দিচ্ছে? আর এখান থেকেই উঠেছে সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে কি রুক্মিণী আর দেবের মাঝেই তৈরি হয়েছে দূরত্ব? আগের মতো কি আর দেখা যাচ্ছে না তাদের একসঙ্গে? সোশ্যাল মিডিয়ায়ও কি কমে গেছে যুগলের উপস্থিতি? এই পরিস্থিতিতে রুক্মিণীর আবেগঘন পোস্ট কি শুধুই কাকতালীয়, নাকি দেব শুভশ্রীর কাছাকাছি আসার খবরে সত্যি ভেঙেছে তার মন? যদিও এই নিয়ে এখনও পর্যন্ত কেউ প্রকাশ্যে মুখ খোলেননি, তবে টলিপাড়ায় গুঞ্জন তুঙ্গে। অনুরাগীদের একাংশের ধারণা, এই পোস্টের আড়ালেই লুকিয়ে আছে না বলা অনেক কথা, অনেক কষ্ট। তবে পুরো বিষয়টাই কি শুধুই কাকতালীয়, নাকি সত্যিই Dev Rukmini র সম্পর্কে তৈরি হয়েছে ফাটল? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন।